করুণ দুর্দশায় বানভাসি সুন্দরবনবাসীরা এই মুহূর্তে বহুমুখী আশ্রয়স্থল কেন্দ্রে। হাসান লস্কর, কুলতলি, দক্ষিণ 24 পরগনা। আইলা, ইয়াস, বুলবুল, ফণির মতো প্রাকৃতিক বিপর্যয় আছড়ে পড়েছিল সুন্দরবনের প্রত্যন্ত এলাকায়। আর তারই ক্ষত এখনো পর্যন্ত সারিয়ে তুলতে পারেনি সুন্দরবনবাসী। এই মুহূর্তে রেমাল নামের প্রাকৃতিক বিপর্যয় তাণ্ডব সুন্দরবনের একাধিক এলাকা। কুলতলির বিস্তীর্ণ নদী বাঁধ প্লাবিত হতেই বসেছে। আর তারই আতঙ্কে আতঙ্কিত এলাকাবাসী। ব্লক প্রশাসনের তৎপরতায় ও স্থানীয় কুলতলি ও মৈপীঠ কোস্টাল থানার আধিকারিকদের প্রচেষ্টায় এই মুহূর্তে যে সমস্ত পরিবার মাটির বাড়িতে আছে, তাদেরকে নিয়ে আসছে বহুমুখী আশ্রয়স্থল কেন্দ্র। কুলতলির কাটামারি চূড়ামণি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন বহুমুখী আশ্রয়স্থল কেন্দ্রে, গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের ফ্লাড সেন্টার ও মৈপীঠ বৈকুণ্ঠপুর বহুমুখী আশ্রয়স্থল কেন্দ্রগুলিতে একে একে নদীর বাঁধ সংলগ্ন এলাকা বসবাসকারী পরিবারগুলিকে নিয়ে আসছে প্রশাসনের কর্মকর্তারা।
আমরা কুলতলি ব্লক প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে কাটামারি চূড়ামণি হাই স্কুলে যে এবং তার পাশে যে ফ্লাড সেন্টার রয়েছে, যেখানে বিভিন্ন মানুষরা এসে আশ্রয় নিচ্ছে নদী পার্শ্ববর্তী এরিয়া থেকে, সেখানে আমরা ভিজিটে এসেছি। আমরা এনশিওর করতে এসেছি যে এখানে কোনো রকম তাদের অসুবিধা না হয়। অলরেডি আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেকটি জিপিকে নির্দিষ্ট সংখ্যক ত্রিপলের তাদের যা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এর বাইরে ড্রাই ফুড, বেবি ফুড ইত্যাদি দেওয়ার ব্যবস্থা করছি। আপনারা দেখবেন ইতিমধ্যে এখনও ঝড় সবে শুরু হয়েছে, তার মধ্যেও আমরা যথেষ্ট শিশু এবং নারীদের এখানে আমরা আশ্রয় দিতে পেরেছি। তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই সমস্ত ব্যবস্থা আমরা করছি প্রশাসনের পক্ষ থেকে। আমরা আরও নির্দিষ্ট করেছি যে যাতে রাত্রিবেলা এনাদের ইলেকট্রিসিটি বা আলোর অসুবিধা না হয় ঝড়ের মধ্যে, আমরা জেনারেটরের ব্যবস্থা করছি। এর সাথে আমরা যে সমস্ত স্কুলে আমরা আশ্রয় নিচ্ছেন এবং স্কুল ছাড়া অন্যান্য ফ্লাড শেল্টার নিচ্ছেন, সেখানে যাতে তারা রাতের খাবার পান গরম, সেই ব্যবস্থাও আমরা করে দিয়েছি। আমাদের আজকে আপনারা জানেন যে ইলেকশনের এমসিসি চলছে এবং আমাদের আজকে অ্যাডিশনাল কমিশনিংয়ের ডে আছে। তা সত্ত্বেও আমরা টাইম বের করে এটাকে প্রায়োরিটি হিসেবে দেখে, যেহেতু আমরা সুন্দরবন পার্শ্ববর্তী ব্লক, আমাদের অনেক রকম সমস্যা এবং দুর্যোগে আমাদের প্রায়ই ভুগতে হয়, সেই জন্য আমাদের যা কিছু ব্যবস্থা নেওয়ার প্রশাসনের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থা নিচ্ছি। সম্পূর্ণ আমরা অ্যালার্ট রয়েছি। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট কন্ট্রোল রুম রয়েছে ব্লকে, সেটাও সম্পূর্ণভাবে অ্যাক্টিভ রয়েছে। আমরা চেষ্টা করছি যাতে সম্পূর্ণভাবে কোনো রকম কাজ, যাদের আমরা আশ্রয় দিচ্ছি, যারা নদী দূরবর্তীতে রয়েছেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, এই ঝড় প্রাকৃতিক দুর্যোগ এটা যাতে আমরা পেরিয়ে উঠতে পারি, তার জন্য আমরা সবসময় সচেষ্ট আছি। আশা করি আমরা কোনো রকম অসুবিধা কারোর হবে না। আর অসুবিধা হলে আপনারাও জানেন, ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা সবসময় কন্ট্রোল রুমে সজাগ রয়েছি। আমাদের কাছে শুধু আপনারা জানান আপনাদের কি অসুবিধা হচ্ছে, আমরা এসে তার সমাধান করব। ধন্যবাদ।
আপনারা কোথায় এসছেন?
স্কুলে এসেছি।
কেন এসছেন?
ঝড়, নদী ভেঙে যাচ্ছে, নদী বাঁধ ভেঙে যাচ্ছে।
কোথায় বাড়ি আপনাদের?
দেউলবাড়ি।
দেউল বাড়ি। আর কোন স্কুলে এসছেন?
আমরা কাটামারি হাই স্কুলে।
হাই স্কুলে এসছেন। কতজন আনুমানিক?
100-র মতো।